লাশটা যে রাখা রয়েছে কাফনের মোড়া, এবং তার ভিতরে একটা সাপ এভাবে যাচ্ছে, এবার সাপ যাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রসুল পাকের হুকুম ছাড়া কোনো কাজ করতে পারবেন না। তেমন সময় আমার রসুলকে সালাম দেবো যে হুজুর, এই মানুষটির কাফনের ভিতরে সাপ রয়েছে, এই সাপটা একটু বার করে দিই। যখনই বলেছেন, সাপটির সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জুবানকে খুলে দেয়। সাপটা কি বলছে জানেন? আসসালামু আলাইকা ইয়া আবা বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সময় বললেন, ভাই আবু বকর, তুমি আজকে আমাকে বের হওয়ার জন্য, তুমি টেনে বার করার জন্য আমার রাসূলকে তুমি প্রশ্ন করলে, স্বয়ং আল্লাহ পাক আমাকে প্রবেশ করাতে এই মানুষটির কাফনের মধ্যে প্রবেশ করার জন্য তো আপনাকে হুকুম করে দিয়েছে। এই মানুষটা দুনিয়াতে থাকা অবস্থায় তিনটে জিনিস করে নয়, নামাজ রাখে, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না। তিনটে জিনিস না করার জন্য আল্লাহ পাক হুকুম দিয়ে দিয়েছে। ওই মানুষটা শরীরের মধ্যে প্রবেশ করে গিয়ে শরীরের গোশতগুলোকে তুমি দংশন করে করে খাও, আমি আল্লাহ পাক তোমাকে হুকুম দিলাম। এক নম্বর লোকটি কোনোদিন নামাজ পড়তো না, রোজা রাখতো না, যাকাত দিত না, এই কারণের জন্য আমি আল্লাহ পাক তোমাকে হুকুম দিয়ে দিয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন সাপের আওয়াজটা চলে আসে, ওই সময় আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে কাঁদছে আর বলছেন, রব্বানা, আল্লাহ তুমি মাফ করে দাও, নাজেনা, আল্লাহ তুমি নাজাত দিয়ে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় চুপ করে যায়, কথাবার্তা বললেন না, ভয়ে সশঙ্কিত হয়ে গিয়েছে। এমন সময় আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে বললেন, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদের নাজাত দিয়ে দাও। আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদেছিলেন। তিনটে কারণের জন্য আজকে সাপটা প্রবেশ করেছে। আজকে মন্ডলিকা বা আপনার খানকা শরীফে যারা বসে আছেন, সত্যিকারে অরিজিনাল কথা বলবেন, মিথ্যা বলবেন না। আমরা নামাজটা আমরা গাফলতি করি, রোজাকে গাফলতি করি, যাকাতকে গাফলতি করি। আল্লাহ নবীর দরবার শরীফে কথা বলতে গিয়ে বুখারী শরীফের মধ্যে আছে, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে আপনার এসে আপনাকে ঈদের নামাজ আদায় করতে যায়, ঈদের নামাজের ইতিহাস আপনাদের প্রত্যেকে জানা আছে। আপনার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাচ্চা ছেলেটাকে পেয়েছিল, ওই বাচ্চা ছেলেটা গাটা এমন সময় তাকে জিজ্ঞাসা করেছিল, কাঁদতে কাঁদতে বলেছিল, আজকে আমার দুনিয়াতে বাপ নাই, মা নাই, আমার দুনিয়াতে কেউ না, আমার বন্ধু বান্ধব আছে, আজকে সবাই ঈদের নামাজ আদায় করতে গেছে, এই জন্য আমার আব্বা মা কেউ নাই বলে, আমার দুনিয়াতে কেউ নাই বলে, আমার নতুন জামা কাপড় নাই বলে আমি ধুলোয় গড়াগড়ি করে কান্নাকাটি করছি। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী ওই ছেলেটাকে নিয়ে বাড়িতে নিয়ে চলে গেল। যাওয়ার পরে আম্মাজান মায়েশাকে তিনি বললেন গোসল করিয়ে দাও, নতুন কাপড় পরিয়ে দাও। আম্মাজান মায়েশা যখন সব জিনিস যখন কমপ্লিট করে দেয়, ওই সময় আম্মাজান মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবী কাছে দয়ার নবী ওই ছেলেটাকে ডেকে বলল, বেটা আমি রাসূলুল্লাহ, তোমার যদি আব্বাজান হয় কোনো অসুবিধা আছে কি বলো? বলে আপনার আমার ফাতেমা তো আপনার লাগতে জিগার কলিজার টুকরা এই আপনার ফাই আপনার কি বলে আয়েশা যদি তোমার মা যদি হয় কোনো অসুবিধা আছে কি বলো? এই ছেলে আজকে আমার কলিজার টুকরা ফাতেমা যদি তোমার মা হয়, তোমার বোন হয়, কোনো অসুবিধা আছে কি বলো? সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবীকে ওই সময়তে কোলের কাছে টেনে এনে আব্বাজান আব্বাজান বলে একটা কপালে চুমা দিয়ে দেয়। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যতগুলো মানুষ এখানে আমরা বসে আছি, আল্লাহকে যদি ভয় করতে পারি, রসুলকে যদি মহব্বত করতে পারি, নিঃসন্দেহে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নবীতে বসে আছেন, সাহাবারা বসে আছেন, আলাপ আলোচনা কথাবার্তা বলছেন। বলতে বলতে এমন সময় দেখা যায় একজন বুড়ি মেয়ে ছেলে বড় কষ্ট করে হেঁটে হেঁটে আসছে। ওই সময়তে আমার নবী আপনার নবী দয়ার নবী ডেকে বলল, হারে এই মেয়েটার দুনিয়াতে কেউ নাই। সঙ্গে সঙ্গে একটা জোয়ান যুবক ছেলে দাঁড়িয়ে বললেন, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, বলল আপনার দরবার শরীফে আমি দাঁড়িয়ে রয়েছি, ইয়া রাসূল বসে আছি হুজুর, আমার ওটা কেউ না, ওটা অন্য কেউ নাই হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ওটা আমার আম্মা জান, তিনি বড় কষ্ট করে আসছে। ওই সময় আমার রাসূল বললেন, তুমি তোমার মাকে রেখে দে, তুমি কেন এখানে বসে আছো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, অন্য কোনো কারণ নয়, একটা ছোট্ট কারণ। আমি যখন ঈমান যখন এনেছি, আনার পরেতে আমার আম্মা জানকে একবার নয়, দুইবার নয়, পাঁচবার নয়, 10 বার নয়, সাতবার নয়, বহুবার বলেছি আপনি এই ঈমানটা নিয়ে চলে আসেন, মা জননী ঈমান আনে নাই বলে আমি মায়ের খেদমত করা বন্ধ করে দিয়েছি। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী বলল, তোমার মা যত বড় অন্যায় করে হোক না কেন, বড় যত বড় গুনাহগার হোক না কেন, সাগিরা কাবিরা জাহিরি বাতিনি গুনাহগার যতই হোক না কেন, তুমি তোমার মায়ের খেদমত করবে, আল্লাহ তোমাকে জান্নাতি বলে কবুল করে নেবে। মায়ের খেদমত করবে, আল্লাহ তোমাকে জান্নাতি করবেন। আরেকবার যদি বলা যাবে না? আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, উদখুলু প্রবেশ করো, ফিস সিলমি কাফা, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে যাও। আমার আল্লাহ পাকের কোরআনের তাফসীর করতে গিয়ে আমার রাসূলকে চিনতে পারলাম না, আমার হাবিবের লাবিবকে আমি চিনতে পারলাম না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় আমার নবী আপনার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ছিল, তারা বলা কওয়া করছে আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আপনারা কে আছো, আজকে মুহাম্মদ আব্দুল্লাহর গর্দানটাকে নিয়ে আসবে। কেউ হাতটা তুলতে পারলেন না, ওমর ফারুক হাত তুললেন। এমন সময় সকলে বললে, ওমর তোমার মতো সাহসী মানুষ দুনিয়ায় দুটো পাওয়া যাবে না, আমি জানি তুমি কাজ করতে পারবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি রাস্তাতে যাবেন গিয়ে, এমন সময় একটা জোয়ান যুবক ছেলে গিয়ে বলছে, এমন সময় তাই ওমরের বোনকে বোনাইকে বলছে, ভাই আজকে আপনার বাড়িতে ওমর আসছে। ওমরের বোন বোনাই বলছে আজকে আমার বাড়িতে আসে আসুক, কিন্তু আজকে আল্লাহর কোরআনকে আমি কোনোদিন বেইজ্জতি করতে পারি নাই, কোনোদিন বেইজ্জতি করতে পারবো না। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় তিনি ওমরের ঘরে যাচ্ছেন। ওই সময় জোয়ান যুবক ছেলেটা বলেছিল, আপনি আজকে আপনার কি বলে ওমরের কাছে যাচ্ছে, আপনি আজকে আমার রসুলের গর্দা নিতে যাচ্ছেন, আপনার বোন আপনার ভগ্নিপত দুজনে ইমানটা নিয়ে এসেছে। সঙ্গে সঙ্গে আপনার বাড়ির দিকে যাচ্ছে, আল্লাহর কোরআন পড়ছে, বলছে আজকে আমাকে যদি কোনো কথাবার্তা বলে আজকে আমি সহ্য করে নেব, কিন্তু আল্লাহর কোরআনটাকে আমি কোনোদিন বেইজ্জতি করতে পারবো না। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি, বা আমরা কোরআনকে বেইজ্জতি করি? এটা আওয়াজ দিয়ে বলবেন কিনা? হ্যাঁ, কে করেন? আচ্ছা, যতগুলো মানুষ এখানে বসে আছেন কোরআন পড়তে পারেন? বলেন, কোরআন পড়তে পারেন না? আপনি বলেন হুজুর আমার মা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আপনার কি বলে এক পারা কোরআন শরীফ পড়ে তবে এক কাপ চা খায়। আমার স্ত্রী অজু করে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে চা তৈরি করে। আচ্ছা না এরকম? জোরে বলুন। আপনার মা, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েদের ঘরে খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনি করছেন গার্জেন। আপনি যদি কোরআন যদি না পড়েন তাহলে কিন্তু আপনি কোরআনকে বেইজ্জতি করলেন। আপনি কোরআন পড়ুন। আপনি বলেন হুজুর জানিনি, বয়স হয়ে গেছে, ছোটবেলায় খুব কষ্ট দ্বারা মানুষ হয়েছে, এখন পড়েন না। আলিফ বা তা সা জিম হা খা বলে পড়েন না, আলিফ বে তে সে জিম হে কে বলে পড়েন, কোনো অসুবিধা নেই। মার খাওয়ার বয়স নেই, লেখাপড়ার শেষ নেই, পড়ুন। আল্লাহর এক বান্দা আলিফ বে তে সে জিম হে খে পড়তে পড়তে এই কটা অক্ষর মাথার মধ্যে আছে, আর কোনো অক্ষর নেই, কোন অক্ষর মাথায় ঢোকে না। আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহ ডেকে সাড়া দিয়েছে, দাফন হয়ে গেছে, গোসল হয়ে গেছে, কাফন পরানো হয়ে গেছে, জানাজা হয়ে গেছে, মাটিতে শুইয়ে দিয়েছে। আপনার কি বলে বসে বসে আপনাকে মানকার নাকি প্রশ্ন করছে, মানে রব্বকা, বলে আলিফ বে তে সে জিম হে খে, মা দিনুকা, বলে আলিফ বে তে সে জিম হে খে। আল্লাহ পাকের দরবার, আল্লাহ ফেরেশতারা কি বলছে, আল্লাহ কি হয়েছে? বলছে আজকে আপনি এমন একটা বান্দার কাছে পাঠালেন, সে খালি বলছে আলিফ বে তে সে জিম হে খে। বলে শোনো, ও শুনেছে বুঝেছে যে আল্লাহর কোরআন পড়া ভালো, এই কোরআন শরীফ পড়তে পড়তে চারটে অক্ষর যে আছে এইটুকু ছাড়া আর কোনো কিছু মাথায় নেই তার, ও ঢোকে না। যাও, ওকে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করলাম এবং আমি আল্লাহ পাক এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব দান করলাম। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
নিজের আমল নিজের কাছে। কবরে যখন শুইয়ে দেবে কেউ কারোর থাকবে? একটু আওয়াজ দিয়ে বলে। আমি Sahim Siddiqui আসবো, আমজাদ হুজুর আসবেন, জানাজা পড়াতে আসবে, তিনি বলবেন কি ঠিক আছে আমি যা দোয়া করছি একদম ডাইরেক্ট সব জান্নাত হয়ে যাবে, বলতে পারবে? আপনার আমল আপনার কাছে। খবরদার, নিজেরা আমল ছেড়ে কোনো কাজ করবেন না। আপনি বললেন হুজুর কি আমল করব? নামাজ হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম। আর যদি আপনি আরো কিছু করতে চান তা ঘুমোতে যাওয়ার আগে ডান দিকে ঘুরবেন, অজু করবেন, অজু করে নিয়ে ডান দিকে ঘুরে একবার কালমা শরীফ পড়ে ঘুমিয়ে পড়বেন, ঘুমিয়ে পড়বেন, বা দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে পড়বেন। দুটো কাজ হবে। যদি আমল ইবাদত বান্দেগি আপনার খাওয়া দাওয়া যদি ঠিক থাকে, আল্লাহ রসুলের জিয়ারত নসিব হয়ে যাবে, আর শেষ কথাটা কালমা হয়ে যাবে। সকালবেলা উঠে যদি দেখতে পায় যে মওত হয়ে গেছে, আল্লাহ বলবে ওকে আমি জান্নাতি বলে কবুল করে নিলে এসেছি। আরেকবার যদি বলেন।